নমস্কার, আজকে এমন একটা রেসিপি আনা হয়েছে যেটা নিরামিষ এবং আমিষ দুভাবেই রান্না করা যায়। তার জন্য নেওয়া হয়েছে চাল কুমড়ো, কুমড়ো, কিছু চিংড়ি আর ইলিশ মাছের মাথা। আমরা কিন্তু আজকে এটা আমিষভাবেই রান্না করছি। এবার এই ইলিশ মাছের মাথা আর চিংড়ি ভালো করে ধুয়ে নুন দিয়ে আর অল্প হলুদ দিয়ে মাখিয়ে রাখা হয়েছে। কড়াইতে সর্ষের তেল দিয়ে ইলিশ মাছের মাথা এবং চিংড়ি দুটোই কিন্তু ভালো করে ভেজে তুলে রাখা হয়েছে। এবার ওই তেলের মধ্যেই কাঁচা লঙ্কা, জিরে আর তেজপাতা দিয়ে ফোড়ন দেওয়া হয়েছে। ফোড়ন একটু ভাজা ভাজা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আর নিরামিষ যারা রান্না করবে তারা কিন্তু আগের দিন রাত্রে মটর ডাল ভিজিয়ে রেখে সেই ডালের বড়া করে এখানে চিংড়ি এবং ইলিশের বদলে বড়া ব্যবহার করতে পারো, বা বড়িও কিন্তু দেওয়া যেতে পারে। এবার আমাদের ফোড়ন প্রায় হয়ে এসেছে। এবার ওই যে চাল কুমড়ো নেওয়া হয়েছে সেই চাল কুমড়োটাকে কিন্তু খুব ঝুড়ি ঝুড়ি করে কেটে নেওয়া হয়েছে। চাল কুমড়ো যত ঝুড়ি করে কাটা হবে রান্না কিন্তু তত সুন্দর হবে। তুলনামূলক কুমড়োটাকে একটু বড় করে এবং ডুমো ডুমো করে কেটে নেওয়া হয়েছে। এবার চাল কুমড়ো তেলে ছেড়ে দেওয়ার পালা। চাল কুমড়ো তেলে ছাড়লে এবং লবণ দিলে তার থেকে কিন্তু জল বেরিয়ে আসে। এই জলেই কিন্তু পুরো রান্নাটা হবে, আলাদা করে আর জল দিতে হবে না। দিদি একটা ঘরোয়া অনুষ্ঠানে এই রান্নাটা খেয়েছিলেন এবং এত সুস্বাদু হয়েছিল তখনই বলেছিল এটা একদিন রান্না করব। তা আজকে ঘরে সব উপকরণ থাকাতে আজকেই রান্নাটা করা হলো। এবার দিয়ে দেওয়া হয়েছে কুমড়ো। এবার কুমড়ো আর চাল কুমড়ো ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে মশলা হিসেবে কিছুই না, শুধু দেওয়া হচ্ছে স্বাদ মতো লবণ, চিনি এবং একটু হলুদ, ব্যাস। যদি কেউ মনে করে এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দেবে, দিতে পারে, কিন্তু কোনো প্রয়োজন হয় না, এতে এতই সুস্বাদু হয়। এবার এই রান্নাটা যখন প্রায় হয়ে এসেছে তখন দুটো ভাগে ভাগ করে একটা ভাগে ইলিশ মাছের মাথা দিয়ে মাথাটাকে একটু ভেঙে এই চাল কুমড়ো কুমড়োর সঙ্গে মিশিয়ে নেওয়া হয়েছে, আর আরেকটা ভাগে চিংড়ি দিয়ে মিশিয়ে নেওয়া হয়েছে। আমাদের রান্না অলমোস্ট ডান। খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়েছিল। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.